হরিদাস মাটির মানুষ, যার ধমনীতে রক্তের বদলে হয়তো ঘাম বয়। ভোর থেকে সন্ধে পর্যন্ত সেই মাঠের রুক্ষ মাটিতে সোনার স্বপ্ন বুনে চলে। কিন্তু ভাগ্যের এক নিষ্ঠুর পরিহাসে এই মাটি তাকে কেবল হাড় ভাঙা খাটনি তাকে উপহার দেয়। অভাব তার ছায়ার মতো পিছু ছাড়ে না, যেন সে এক অভিশপ্ত বৃত্তে বন্দী।
এই মাটি আমার অন্নদাতা, আবার এই মাটি আমার বুক চিরে কষ্ট বের করে আনে। কত যত্ন করি তোকে, সন্তানের মতো আগলে রাখি, তবু কেন এত ফলন কম হয় রে? তুই কি তবে আমার উপরে রাগ করে আছিস, নাকি আমার কপালটাই এই রুক্ষ মাটির মতো ফেটে গেছে? সবাই বলে পরিশ্রম করলে ফল পাওয়া যায়, কিন্তু আমার বেলায় কি সব নিয়ম উল্টে গেল? এই যে ঘাম ছুঁয়ে তোর গায়ে পড়ছে, এর কি কোনো দাম নেই? আমি তো তোর কাছে কোনো বিলাসিতা চাইনি, চেয়েছিলাম শুধু দুবেলা দুমুঠো অন্ন, যাতে আমার মেয়েটার পেটটা ভরে। তুই কি এতটাই পাষাণ হয়ে গেলি? হে ঈশ্বর, তুমি কি উপর থেকে আমার এই হাহাকার কি শুনতে পাচ্ছ না? আর কত পরীক্ষা নেবে এই অভাগার? এই মাটির বুকে আর কি কোনোদিন এই সোনার রং ধরবে না? একটু ভালো দিন কি আর এই হতভাগার
কপালে কোনো দিনও আসবে না।
ফিরে এলে আমি ভাবছিলাম হয়তো মাঠ থেকে কোনো ভালো খবর নিয়ে আসবে, কিন্তু তোমার মুখ দেখেই তো সব বুঝতে পারছি। ওগো, হাঁড়িতে আজ একদানা চালও অবশিষ্ট নেই। কাল রাতে যা একটু খুদ ছিল তাও শেষ হয়ে গেছে। দেখো, এই হাঁড়িটার মতো আমাদের জীবনটাও আজ ফাঁকা। আজ দুপুরে কি রান্না করব বলতে পারো? শুধু জল খেয়ে আর কতক্ষণ থাকা যায়? মানুষ না হয় সইবে, কিন্তু এই কচি মেয়েটা, সে কি খিদের জ্বালা বোঝে? আমি মা হয়ে তার মুখের দিকে তাকাতে পারছি না।
হরিদাস মাথা নিচু করে উঠোনের এক কোণে পাথরের মতো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। তার কোনো উত্তর নেই।
চুপ করে থেকো না। এই যে পাথর হয়ে দাঁড়িয়ে আছো, এই নীরবতা কি আমাদের পেটের আগুন নিভাবে? তোমার এই মৌনতা কি ভাতের অভাব মেটাবে? কিছু একটা তো বলো। পাড়া প্রতিবেশীর কাছে আর কত মুখ লুকাবো? দোকানদার আজ পরিষ্কার জানিয়ে দিয়েছে, পুরনো দেনা শোধ না করলে এক ছটাক নুনও দেবে না।
আমার কাছে কোনো অর্থ নেই কমলা। আমি কি চেষ্টা করছি না? ভোর থেকে পিঠ পুড়িয়ে রোদে কাজ করছি, কিন্তু ভাগ্য যে আমার হাত পা বেঁধে রেখেছে। মহাজনের ঋণ পাহাড় সমান হয়েছে, জমিও ফসল দিচ্ছে না।
আমি আজ বড় নিঃস্ব বোধ করছি, নিজেকে অপরাধী মনে হচ্ছে।
আমি তোমাকে দোষ দিচ্ছি না, কিন্তু এইভাবে হাত গুটিয়ে বসে থাকলে আমাদের তো আর মরণ ছাড়া কোনো গতি নেই। আজ কতদিন হয়ে গেল মেয়েটার মুখে মাছের এক টুকরো ঝোল তুলে দিতে পারি না। পাশের বাড়ির সম্মতির মা আমায় জিজ্ঞাসা করছিল, আমরা কি আজ না খেয়ে আছি? আমি লজ্জায় মাথা নিচু করে চলে এসেছি। ঘরের অভাব যখন রাস্তায় বেরিয়ে পড়ে, তখন বেঁচে থাকাটা বড় যন্ত্রণার হয়ে দাঁড়ায়।
তুমি কি ভাবছ, আমার বুক ফেটে যাচ্ছে না যখন পুঁই এসে খাবারের কথা বলে? আমার ইচ্ছে করে এই মাটি চিরে ভেতরে ঢুকে যাই, কিন্তু কি করব? কার কাছে হাত পাততে পারবো? সবাই তো নিজের আখের গোছাতেই ব্যস্ত, আমাদের মতো ছোট চাষির খবর কে রাখে? কমলা, আজকের দিনটা কোনোভাবে জল খেয়ে কাটিয়ে দাও। আমি দেখি শহর থেকে কেউ কোনো কাজের খবর আনে কিনা।